আসলে আমাদের ভালোবাসা এত নিখুঁত ছিল না, তখন মনে হচ্ছিল পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটা আমি। এত লোকের মাঝে আমি ওর বুকে জড়ায় ধরছিলাম, বুকে জড়ায় ধরে আমি কান্না করে দিছিলাম। আমি একজন সৌদি প্রবাসী। আমি বিগত 2016 সাল থেকে আমি সৌদি আরব আছি। মাশাআল্লাহ সবকিছু ঠিকঠাক চলতেছে, কাজকর্ম সব ভালো চলতেছে আলহামদুলিল্লাহ, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ। তখন অনেক হ্যাপি আছি, ভালো আছি। তবে এর মধ্যে দিয়ে 2024 সালের মে মাসের 18 তারিখে আমার একটা মেয়ের সাথে মেসেঞ্জারে পরিচিত হয়। তারপর থেকে তার সাথে আমার কথাবার্তা বলা শুরু হয়। শুরু হওয়ার পর এরকম ভাবে 2 দিন কেটে যায়। পরে তখন আমরা ডিসিশন নিই যে আমরা একটা রিলেশনে যাব। দুজনের মতামত আমাদের রিলেশনটা হয়। রিলেশন হওয়ার প্রথমে আমি একটা কথা বলছিলাম ওরে যে আমরা যদি কখনো আমাদের রিলেশনটাকে পরিপূর্ণতা দিতে চাই তাহলে আমাদের কিন্তু পালিয়ে বিয়ে করতে হবে। পালিয়ে বিয়ে করার কথা এই জন্য বলছিলাম কারণ ভাই ওর বাসা থেকে আমার বাসা অনেক দূরত্ব, 500 কিলোমিটার। তো যাই হোক 2-3 দিন পরে আমাদের ডিসিশন সব ঠিকঠাক, হ্যাঁ ও পালিয়ে বিয়ে করবে আমাকে। তো ও এরকম একটা মেয়ে ছিল যে প্রথমে যে মানে বাড়ির কথায় সবকিছু চলতো, মানে ও একটু বোকা টাইপের ছিল, একদম বোকা টাইপের। এরকম ছিল যে ওকে এক সপ্তাহ, মানে এক সপ্তাহ চলে যেত, ও কখনো বাসার বাইরে বেরোতো না। তো যাই হোক ওকে আমি সবকিছু ঠিকঠাক আমাদের চলতেছে রিলেশন। তো যাই হোক আমি যেভাবে পারি ওরে আমার মতো করে গড়ে নিয়েছিলাম ওরে। এদিকে আমার বাসার প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার, আমার ছোট বোন, বড় বোন, আমার বাবা মা সবাই আমাদের সম্পর্কে কথা জানতো। এমনকি ওর সাথে আমার গার্লফ্রেন্ডের সাথে এমনকি আমার বাবা মা রেগুলার কথাবার্তা বলে, রেগুলার কথা হয় ওদের সাথে। মানে একদিন যদি কথা না হতো তাহলে আমার আম্মা আমার ফোন দিয়ে বলতো আজকে তো ফোন দেন নাই, এরকম একটা অবস্থা ছিল। ওরা সবাই পছন্দ করতো। তো যখন রিলেশন আমাদের 6 মাস হয়ে গেল, মানে 5.5 মাস হয়ে গেল, একসাথে ওর 2টা বিয়ে আসে। তো এই কথা শুনে তো আমি হতবাক যে এইভাবে যদি বিয়ে আসা শুরু হয় তাহলে তো কখনো কখনো বিয়ে হয়ে যায়, মেয়ে যেহেতু বড় হয়ে গেছে তাহলে তো একটা চিন্তার বিষয়। তো আমরা ডিসিশন নিলাম কি ওই আমাদের পালিয়ে যাওয়ার ডিসিশন ওইটা। তো এর মধ্যে এখন কিভাবে আনা যায় সেটা হল প্ল্যান। আমি একটা গাড়ি ঠিক করলাম, আমি সৌদি আরব থেকে সবকিছু মেনটেন করতেছি। আমি সবাইকে মানে ফোনে ফোনে বলে দিচ্ছি যে এইভাবে এইভাবে করো তোমরা। তো চলে গেলো আমার ছোট বোন আর আমার ছোট বোনের জামাই। তো যাই হোক সবকিছু প্ল্যান মতো হয়ে গেল। গাড়ি ওখানে দাঁড়ালো, ও তখন 30 সেকেন্ডের মধ্যে দিয়েই তো চলে আসলো গাড়িতে। তো ওঠার পর তো আয়সা বললো সব ঠিকঠাক আলহামদুলিল্লাহ। তো ভালোভাবে আমার বাসায় পৌঁছালো। তো এখন তো মাশাআল্লাহ সবাই খুশি, আমার ফ্যামিলির সবাই খুশি। তো আসার পর তো আমি বিষয়টা ভাবলাম যে আসলে এখন তো এত দূর থেকে আইসা পড়ছে, ওর বাবা মা তো অনেক চিন্তা ভাবনা করবো, যেহেতু ও বাসার এক মেয়ে। তো চিন্তা ভাবনা করার কারণে আমি আমার আব্বুর ফোন দিয়ে বললাম যে আচ্ছা তো আপনি ফোন দেয়া ওনাদের বাসায় খবরটা দেন যে এই ঘটনা এই তো হয়ে গেছে। আমার কথা মতো আব্বু ফোন দিল। জানানোর পরে ওই দিন রাতে ওর বাবা আর বড় ভাই রওনা দিত আমার বাসায়। তো বাসায় আসলো, মানে আসছে ওরে নেওয়ার জন্য, মানে ওকে নিয়ে চলে যাবো ওইখানে। আসলে এত দূরে কেউ রাজি ছিল না। ওর বাবা ওর সামনে বসে বসে কান্না করছে, ওর ভাই ওর সামনে বসে বসে কান্না করছে, এত আদরে এত ভালোবাসা এত কিছু, তারপরেও সে ওই দিনও চলে যায়নি। ওরে নিয়ে যাওয়ার জন্য যত সকল চেষ্টা ছিল ওদের সমস্ত চেষ্টা করছে, কিন্তু লাস্ট মতো আর ব্যর্থ হয়েছে, মানে যায়নি। আসলে আমাদের ভালোবাসা এত নিখুঁত ছিল না, একে অপরকে এতটাই ভালোবাসতো আমরা দুজন। এই 6 মাস যে হয়েছিল, 6 মাসের মধ্যে ওর কোনোদিন একদিন ঝগড়া হয় না ওর সাথে আমার, ওরে আমি কোনোদিন একটা ধমক পর্যন্ত ওরে দিইনি। মানে এতটা দুজন দুজন বন্ডিং হতো। তো যাই হোক, ওর বাবা আর ভাইয়ের যে এত চেষ্টা সব ব্যর্থ, ও যায়নি। না যাওয়ার পরে আমাদের নভেম্বর ১ তারিখে ফোনে বিয়ে হলো। তো আমি এরপরে করলাম যে নভেম্বরের ওই মাসেরই নভেম্বরের ১৩ তারিখ আমি দেশে চলে গেলাম। তো আমি দেশে যাওয়ার সময় আমাকে এয়ারপোর্ট পর্যন্ত রিসিভ করতে আসলোই। তো ওই দিন আমার এয়ারপোর্টে ওর সাথে আমার প্রথম দেখা ভাইয়া। জীবনে এতটা হ্যাপি মনে হয়েছিল আমার যে আসলে তখন মনে হয়েছিল পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটা আমি, যে আমার আপন মানুষ, এত ভালোবাসার মানুষ, শখের মানুষ, সে এখন আমার সামনে দাঁড়িয়ে আছে। বিশ্বাস করেন আমি এয়ারপোর্টে ভাই বের হইয়া এত লোকের মাঝে আমার বুকে জড়ায় ধরছিলাম, বুকে জড়ায় ধরে আমি কান্না করে দিছিলাম যে আমি জীবনে আসলে অনেক হ্যাপি ছিলাম ওই দিন। তো যাই হোক, তো ওই দিন বাসায় চলে গেলাম। বাসায় যাওয়ার পরে আবারও আমাদের কাজে এনে আবার আমাদের বিয়ে দেওয়া হলো। তো এইভাবে চলে গেল ভাই মাশাআল্লাহ। আমি তখন ছুটি গেছিলাম ২ মাসের। তো আমাদের সংসার সবকিছু মিলে ভালোই চলতেছে, ভালোই চলতেছে আলহামদুলিল্লাহ, সবকিছু মিলে অনেক হ্যাপি। তো এরকম ভাবে আমি ছুটি ছিল ২ মাস। তো যাওয়ার আগে আগে মানে আমি সৌদি আরব চলে আসার আগে আগে আমি একবার আমার শ্বশুর শাশুড়ি মানে ওনার ফ্যামিলিকে সবাইকে দাওয়াত দিই। তো ওইখান থেকে আমার শ্বশুর আর শাশুড়ি দুজন আমাদের বাসায় ঘুরতে আসে। ঘুরতে আসার পর আমাকে দেখে তারা তারা খুব পছন্দ করছে আমারে। এখানে আমার বাসায় ৩ দিন ছিল। তখন সবকিছু সুন্দর মতো ওকে। তো চলে গেছে। তো ওনাদের বাসায় আমাদের দাওয়াত দেয়, তো আমরা ওনাদের বাসায় ঘুরতে যাই। আমি, আমার ওয়াইফ, আমার বাবা মা, আমার ফ্যামিলি মোটামুটি ৫-৬ জন ঘুরতে যাই। ঘোরার পর ওইখানে আমরা ৩ দিন থাকি। তো সবকিছু ঠিকঠাক আলহামদুলিল্লাহ। তো আমি অনেক হ্যাপি যে যাই হোক আমাদের জন্য ফ্যামিলি মেনে নিয়েছে, তাহলে আমাদের ফিউচারে কোনো সমস্যা হবে এখন ওনাদের কাছ থেকে আমরা সাপোর্ট পাবো। তো আলহামদুলিল্লাহ আমরা হ্যাপি। তো আমাদের বাসায় চলে আসলাম। তো ওইখান থেকে আসার পর আমার ওয়াইফকে আমার বাসায় রেখে আবার চলে আসি ব্যাক সৌদি। তখন আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, সবকিছু ঠিকঠাক। এর মধ্যে দিয়ে রমজান চলে গেল। তো এই রমজান যাওয়ার পরেও তো ও এর মধ্যে দিয়ে একবার ওর বাবার বাসায় চলে যায়, ভালোভাবে বেড়াতে গেছে, ওর বাবা এসে ওকে নিয়ে গেছে। তো যাওয়ার পর ওইখানে আপনার প্রায় ২ মাস এরকম কাছাকাছি ছিল ওইখানে। তো আমার বাবা আবার কি ওকে নিয়ে আসে। তখনও সব ঠিকঠাক, মানে টুকটাকে যা ঝগড়া ঝামেলা হঠাৎ করে মাঝে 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 মধ্যে একটু একটু আব্বু আম্মুর সাথে ঝগড়া হয়ে যেত, বিশেষ করে আব্বুর সাথে তো হতো না, আম্মুর সাথে হতো। তো এইগুলা নিয়ে যদি আমি দেখতাম কখন যদি আমার কোনো বিষয় নিয়ে যদি ওর একটু যদি কেউ বকাবাজি দিত বা কোনো ইয়ে হতো, তাহলে আমি এটা আব্বু আম্মুরে আমি বকা দিতাম যে আমার বকা তো কোনো সমস্যা নেই, বাট ওরে কোনো কিছু বলবা না, ও অনেক দূর থেকে আসছে, তোমরা ছাড়া কেউ নাই, এরকম বুঝাইতাম আমি। তো এরকম যাওয়ার পর মাঝে মধ্যে দেখা যায় যে টুকটাক ঝামেলা হয়, ঝগড়া হয়, এগুলো দেখা যায় ওরে কেউ কোনো কিছু বললে আমি এর প্রতিবাদ করতাম ওদের সাথে। মানে আমার আব্বু আমার আম্মু কিছু বললে আম্মুর সাথে প্রতিবাদ করতাম, আমার আপু যদি কেউ কিছু বলতো তাহলে ওর সাথে প্রতিবাদ করতাম আমি ওর হইয়া, যে ওকে তোমরা কেউ কোনো কিছু বলো না, যা বলার তুমি আমাকে বলো, আর ও এখানে আসছে সবকিছু ছেড়ে দিয়েছে, তোমরা ছাড়া আর কেউ নাই। তারপর মাঝখানে দেখা যায় বাসায় একটু আম্মুর সাথে অনেক বড় ধরনের একটা ঝামেলা হয়, তো বিষয়টা একটু সিরিয়াস হয়ে যায়। তো এখন আম্মু আমার সাথে মোটামুটি ১.৫ মাস কথা বলে নি আমার সাথে। দেখা যায় আব্বু আমাকে অনেক বকাঝকা করে, সাথে আমার ওয়াইফেরও করে, সাথে এরকম কথাবার্তা বলছি যে আমার ওয়াইফের জন্য নাকি আমি নষ্ট হয়েছি। তখন আমি আমার ওয়াইফের সাথে অনেক কথা বলতাম। দেখা যায় রাত্রে ২টা, আবার দেখা যায় ভোর হলে ৪টার দিকে আমাকে কল দিত। অনেক টাইম কথা বলতাম যেগুলো আসলে ওই আমাদের গ্রামের যে এগুলো আসলে এগুলো ওরা মেনে নিতে পারে না।
ফ্যামিলি মনে করতো যে সে বাইরে গেছে টাকা ইনকাম করতে, কাজ করতে, সে এত কথা বললে কিভাবে কাজ করবে, কিভাবে টাকা ইনকাম করবে?
এরকমই বুঝতো যে কেন এত কথা বলে। তারপরে আসলে ওই কুরবানি ঈদের আগে আমার আব্বা-মার সাথে মোটামুটি একটা ঝামেলা হয়। তো তার কারণেই বাড়িতে অনেক বকাঝকা হয়। দেখা যায় এই সুবাদে সাথে ওকেও গালিগালাজ করে। এগুলা যে বাসায় ঝগড়া হচ্ছে এগুলো আমি তখন মানতে পারতেছি না। যে কেন আমি না থাকাকালীন কেন আমার ওয়াইফের আমার বাবা-মা কেন বকা দিবে? এটা আমি মানতে পারি নাই। কারণ আমি এতদিন ধরে তাকে কোনো একটা ধমক পর্যন্ত দিইনি। মানে ওকে এতটাই ভালোবাসি ভাই। তারপর আমি এইগুলো শোনার পরে আমি ইনস্ট্যান্ট তখন আমার ওয়াইফকে ফোন দিলাম যে তুমি তোমার বাসায় চলে যাও। যে তুমি বাসায় চলে যাও, ওইখানে কিছুদিন থাকো তুমি, দেখবো তারপর সবকিছু ঠিক হয়ে গেছে। পরে চলে গেল। যাওয়ার পরে তখনও সব ঠিকঠাক চলতেছে। আমার বাসায় তখন ঠিকঠাক। আমার ওয়াইফের সাথে তখনও ওদের যোগাযোগ আছে। সবকিছু ঠিকঠাক চলতেছে। কিছুদিনের ভিতরে আমাকে কোনো কিছু বলে না আমার ওয়াইফ ফোন দা শুধু আমার আব্বুরে ফোন দেয়। ফোন দা বলতেছে যে আমাদের যে কাবিননামা ছিল, এই কাবিননামার পেপার চাচ্ছে। তো এগুলা বিষয় বলতো। তো আব্বু আমার একদিন ফোন দা বলতেছে যে এরকম তো ঘটনা, শুধু কাবিননামার পেপার চাই। তো আমি আব্বুরে বললাম ঠিক আছে আব্বু, আপনি কাবিননামা তেমন কোনো আহামরি কোনো কিছু না, এটা আপনি উঠাই দিয়ে দেন। তো এই ২৬ তারিখে আমার আব্বু কাবিননামার যে পেপারটা এটা উঠে ওকে পাঠিয়ে দেয়। ওই দিন বিকেলে আমাকে বলতেছে যে আমি আর তোমার বাসায় যাব না, তোমার আব্বা আম্মু অনেক খারাপ মানুষ, আমি ওইখানে গেলে আমাকে মেরে ফেলবে, মানে এরকম কথাবার্তা বলতেছে। তখন আমি মানে সিরিয়াস কোনো কিছু ভাবি নাই যে হয়তো এমনি কোনো বিষয় নিয়ে রাগ উঠছে বা হয়তো কথা বলতে পারেনি, হয়তো বা যে কোনো বিষয় নিয়ে একটা রাগ উঠছে। তাছাড়া এর আগে কখনো এরকম কথাবার্তা আমার কোনোদিন বলে নাই। তো বিষয়টা আমি ওইখানেই বলেছি, যাই হোক যা হয়েছে হয়েছে, বাদ দাও, এগুলো নিয়ে আর মন খারাপ করো না, আমি তো ঠিক আছি, আমি ঠিক থাকলে তোমার সব ঠিক, এত চিন্তা করো না তুমি, তোমার খাওয়াবো আমি, পড়াবো আমি, তোমার সবকিছু দায়িত্ব আমার, তো ওনারা না। তো যাই হয়েছে হয়েছে, এগুলো বাদ দাও, ভুলে যাও অতীত, এগুলো নিয়ে কষ্ট নিও না। তো ওকে ঠিকঠাক। তো এইভাবে চলতেছে। তো ২৭ তারিখ নিয়মিত যে যোগাযোগটা ছিল, তো ওইটা ২৭ তারিখে সকালবেলায় আমি ঘুম থেকে উঠে আমি যখন ফোন হাতে নিছি, হাতে নিয়ে দেখি যে ওর কোনো মেসেজ নাই। তারপর আমি যে মেসেজ না দেখে আমি ডিরেক্টলি কল দিছি, তো আমার কল ধরতেছে না। ওটার তারপর অনেকক্ষণ পরে ও আমাকে কল ব্যাক করছে, বলতেছে যে মামার সাথে কথা বলতেছি সেজন্য কল দিতে পারিনি। আচ্ছা ঠিক আছে ওকে, মামার সাথে কথা বলছো সমস্যা নেই, এখন কথা বলো। বলতেছে না এখন ভালো লাগতেছে না, আমি কথা বলবো না। ও এই কথা বলে ফোন কেটে দিছে। তো আমি ভাবলাম হয়তো কোনো মন খারাপ। তার কিছুক্ষণ পরেই আমার মামা আমাকে কল দিছে যে ও কথা বলছে আমার মামার সাথে। আমার মামা আমাকে ফোন দিয়ে বলতেছে যে ওই তো এরকম যে ও নাকি আর আসতে চায় না, ও নাকি তোমার ডিভোর্স দিয়ে দিক। তো আমি এই কথা শুনে তো আমি তো হতভম্ব হয়ে গেছি যে আসলে এটা কি বলে ভাই।
ও কি পাগল হয়েছে নাকি? আমি ওরে অনেকবার ফোন দিছি, বাট ও আমার একটা বার ফোন পিক করতেছে না, ধরতেছে না। তো মোটামুটি অনেকক্ষণ পর ও আমার ফোন ধরছে, বলতেছে হ্যাঁ মামা যা বলছে এটা সত্য, এটা তোমারও ভালো হবে আমারও ভালো হবে। তো ওই বিশ্বাস করবেন ওই দিন যে আমি এই কথাটা ওর মুখ থেকে কথাটা শুনে আসলে আমি এতটা হতভম্ব হয়েছিলাম যে এই মেয়ে কি বলতেছে এগুলো, এটা হয়তো কেউ কোনো কিছু উল্টাপাল্টা বুঝাইছে, এই কথা তো কোনো সম্ভব নয়, বলতে পারে না। এটা কখন বিশ্বাস করতেছে, আমার বিশ্বাস হচ্ছে না যে ও আমাকে এরকম কথা বলছে যে ও আমাকে ছেড়ে দেবে। তো যাই হোক, তারপর আর কথা হলো না। তো পরের দিন সকালে আমি আবার ঘুম থেকে উঠে কল দিই, আমার কল ধরে না। আমি অফিসে এসে কল দিই, আমার কল ধরে না। ওই দিনও বিকালে একটা আবার ফোন ধরলো যে 28 তারিখ, মানে ও বলতেছে আর একই কথা, ও আর আসবে না, আমাকে উল্টো উল্টো বুঝাচ্ছে যে আমি তো আসলে এই আবেগের বশে পড়ে তোমার সাথে এত দূরে পালিয়ে গিয়েছিলাম, তো এখন ওইখানে দেখা যায় সমস্যা, ওইখানে আমি যাইতে পারবো না, আর আমাদের রিলেশনটা বা আমাদের সম্পর্কটা রাখা সম্ভব না। তো এখন আমাদের কাজ হচ্ছে আমরা দুজন দুজন আর সেপারেট হয়ে যাই, এটা সবচেয়ে বেস্ট। তো এরকম কথাবার্তা বলতেছে আমার সাথে। তো আমি এই কথা শুনে তো আসলে ভাই আমি কি বলবো ভাই, যেন আমি আকাশ থেকে নামলাম, কিছু বুঝতেছি না আমি কি বলবো আরে। তো যাই হোক, আমি ওকে জিজ্ঞাসা করলাম যে তোমার কি সমস্যা, তুমি কি চাচ্ছ এখন? বলতেছে যে আমি ওইখানে যাইতে পারবো না, তো আমাকে যদি কোথাও দূরে রাখতে পারো, অন্য কোনো কোথাও যদি রাখতে পারো তাহলে আমাকে রাখো। ওকে আমি তখন বললাম তুমি সৌদি এসে বল, যে আমি তোমার সবকিছু কনফার্ম করতে 10 দিনের ভিতরে তোমাকে আমি নিয়ে এসে বলবো। বলতেছে দেখি কি করা যায়। প্রতিদিন এইভাবে চলতেছে। তা আমি বোঝাচ্ছি, ও বুঝ মানতেছে। ওই দিনও আমাকে বলছে যে ওর আম্মুর ফোন দিয়ে বলতেছে যে আমার ফোনটা নষ্ট হয়ে গেছে, আমি আর কথা বলতে পারবো না, এখন আম্মুর ফোন দিয়ে কথা বলতে হবে। তো আমাকে বলতেছে যে দেখো এতদিন যত যাই হয়েছে, যদি দিয়ে দিতাম তাহলে অনেক আগেই তোমাকে ডিভোর্স দিয়ে দিতাম আমি। তো এতদিনে যেহেতু ডিভোর্স হয় নাই, তো আমি আর ডিভোর্স দিব না, সবকিছু ঠিকঠাক আছে, তুমি কোনো টেনশন করো না। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ ভালো। তো আমি পরের দিন সকালে কল দেই ওর আম্মুর ফোনে। তো ওর আম্মু বলতেছে যে আমি তো বাসায় নাই, আমি আমার ভাইয়ের বাসায় আসছি, তো এখানে আমি 3-4 দিন থাকবো এখানে। তো এইদিকে তো ভাই আমি পাগল পারা হয়ে গেলাম যে এখন আমি ওর সাথে যোগাযোগ করি কিভাবে। আমার শাশুড়ি বলতেছে যে বাসার নাম্বার কারো কাছে নাই, কারণ নাই, তো আমি 2-3 দিন পরে বাসায় যাবো, তখন তুমি কথা বলবি। তো এরকম ভাইয়া 3টা দিন মনে হচ্ছে যে আমার ভাই 3টা বছর চলে গেল আমার। তো এই 3 দিনই আমার শাশুড়ির সাথে আমার কথা হলো। তো আমি যখন শুনতে পাচ্ছি যে আমার শাশুড়ি বাসায় গেছে, তো আমি তো বাসায় যাওয়ার সাথে সাথে আমি ওনাকে ফোন দিচ্ছি, মানে ফোন ধরে না, ধরেই না, টোটাল মানে ধরেই যাচ্ছে না। তো ওই দিন এইভাবে চলে গেল। তবে পরের দিন 6 তারিখ যে আমার মামারে আমার শাশুড়ি কল দিছে, কল দিয়ে বলতেছে যে ও তো ডিভোর্স দিয়ে দিছে, তো এখানে কোনো কিছু করার নাই। তখন আমি শুধু এর মধ্যে থেকে বললাম যে আমাকে শুধু একটা মিনিট সময় দেন, আমি আমার ওয়াইফের সাথে একটু কথা বলতে চাই। আমি এই বিষয়টা সত্য কিনা মিথ্যা আমি শুধু আমার ওয়াইফের কাছ থেকে জানতে চাই।
৫ দিন পরে তখন আমাকে জাস্ট একটা ভয়েস করছে যে হ্যাঁ, যা করার করে দিয়েছি। এখন তুমিও মুক্ত, আমিও মুক্ত। এই কাজটা করছি শুধু তোমার আমার ভালোর জন্য। আমরা একে অপরের সাথে থাকলে আমরা খারাপ থাকবো, আমরা কেউ সুখী হতে পারবো না। বাস ভালো থেকো, নিজের খেয়াল রেখো। আমি তখন কি বলবো? এই দিকে তো মনে হয় আমি তো ভাই একদম ভেঙে পড়ছি, কান্নাকাটি। তো আমি কারে ফোন দেবো? আমি ফোনের উপর ফোন দিয়ে যাচ্ছি, ফোনের উপর ফোন। আমার ফোন কেউ তখন ধরতেছে না। এভাবে চলতেছে। তো আমি এর মধ্যে থেকে বাসায় ফোন দিছি ভাইয়া। আমার আব্বু আমারে ফোন দিছি। ফোন দেওয়ার পর ওনাদের আমি ইচ্ছা মতো বকাবকি করছি। মানে এই তখনকার রাগ, তখন যে আমার একটা রাগ ছিল, ওই রাগের কারণে আমি আমার বাসায় ফোন দিয়ে আমার আব্বু আম্মুরে ভাইয়া বিশ্বাস করবেন না, এত জঘন্য ভাষায়, এত নোংরা ভাষায় মানুষ কথা বলতে পারে। তখন আমি ওইদিন ভাই আমি আমার দিয়ে দেখছেন, আমি আমার আব্বু আম্মুরে যা মনে চাইছে, যা ইচ্ছা হইছে ভাই, আমি ওইদিন আমার আব্বু আম্মুরে বকা দিছি। মানে কি করবো তখন বুঝতেছি না। আমার সেন্স কোনো কিছু কাজ করছে না তখন আমার। তো আমি প্রতিনিয়ত ফোন দিয়েই যাচ্ছি কথা বলার জন্য, আমি ওকে বোঝানোর জন্য। কিন্তু ভাই মানে কোনোভাবে যোগাযোগ করতে পারতেছি না তার সাথে। অনেক চেষ্টা করছি আমি, এখন পর্যন্ত আমি প্রতিনিয়ত ফোন দিই। এখন ভাইয়া আমি শুধু অনুরোধ এটাই, তোমার কাছে অনুরোধ, যদি তুমি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে ভাই আসলেই আসো, তুমি আমার কাছে ফিরে আসো। আমি তোমার জন্য অপেক্ষা করতেছি। তুমি যে বুঝেছো তাতে কোনো সমস্যা নেই। এটা এখনো সময় আছে, ফিরে আসার সময় আছে, এখন চান্স আছে। আমি তোমাকে এতটাই ভালোবাসি, এতটাই ভালোবাসি যে আসলে ওই তোমার জায়গাটা স্বর্ণ কারো কোনোদিন দেওয়া সম্ভব না আমার পক্ষে। প্রবাসে আছি, তুমি আমার সুখের কারণ ছিলা, তুমি আমাকে এভাবে কষ্ট দিও না, তুমি আমাকে ছেড়ে যাইও না, তুমি ফিরে আসো, আমি তোমার অপেক্ষায় আছি।